বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, মানুষ এত খারাপ হতে পারে কিভাবে, মানুষ দেশের বিরুদ্ধে কিভাবে কাজ করতে পারে, মানুষ কিভাবে দেশের বিরুদ্ধে কথা বলে, মানুষ কিভাবে দেশের দেশপ্রেম বর্জন করে, সেটা আওয়ামী লীগের মধ্যে দেখলেই বোঝা যায়। গতকালকে একটি ভিডিও ক্লিপ আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ঘুরতেছে। ভারতে গিয়ে সাবেক ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম রব্বানী তার সহপরিবারে কলিকাতা গিয়ে একটি সাংবাদিক মানে সাংবাদিকদের সাথে কথা বলছেন যে বাংলাদেশ ভালো নাই, বাংলাদেশের জনগণ ভালো নাই, বাংলাদেশের আওয়ামী লীগ ভালো নাই এবং বাংলাদেশের হিন্দু সাম্প্রদায়িক দিক যারা আছে তারা নাকি ভালো নাই। হিন্দু সাম্প্রদায়িকের উপর এবং ছাত্র আওয়ামী লীগের উপর নাকি অত্যাচার নিপীড়ন করে যাচ্ছে এই সরকার। আওয়ামী লীগ সরকার যতক্ষণ ছিল সারা বাংলাদেশের মানুষ নাকি নিরাপদে ছিল, ভালো ছিল, দেশ এগিয়ে গিয়েছে। বর্তমান সরকারের আমলে মানুষ খুব কষ্টে চলতেছে, দেশ ধ্বংসের দিকে যাচ্ছে। বিভিন্ন সাক্ষাৎকারে গোলাম রাব্বানী ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। তো প্রিয় দেশবাসী, এই ধরনের ব্যক্তিরা কখনোই দেশের ভালো চায় নাই। আওয়ামী লীগ মানে দেশ বিরোধী, আওয়ামী লীগ মানেই দুর্নীতিবাজ, আওয়ামী লীগ মানেই একটি বাংলাদেশ বিরোধী দল একটি, সেটা আপনারা সকলেই জানেন। ভারতকে নিয়ে যখন বাংলাদেশে একটি একটা উত্তেজনা মুহূর্ত যাচ্ছে, তখন তারা ভারতে গিয়ে মানে তেলের মধ্যে আরো পেট্রোল ঢেলে দিচ্ছে, মানে আগুনের মধ্যে আরো পেট্রোল ঢেলে দিচ্ছে। তো এই ধরনের মানুষ কখনোই তারা দেশের ভালো চায় নাই। এই বিষয়টা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আর আমরা ভারতকেও বলবো, এত উৎসাহিত, অতি উৎসাহিত হয়ে আওয়ামী লীগের সাক্ষাৎকার নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কথা শুনতে আপনাদের এত ভালো লাগে কেন? বাংলাদেশ ভারত বন্ধুরাষ্ট্র থাকবে, এটা তো আমাদের কোনো মাথা ব্যথা নেই। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। ভারতের ভারতের মধ্যে আমাদের অনেক বাংলাদেশি মানুষ আশ্রয় নিয়েছিল। যুদ্ধ যুদ্ধ শুরু হলে বিভিন্ন রাষ্ট্রের মানুষ এক এক রাষ্ট্রে আশ্রয় নেয়, সেই হিসাব করে আমরা ভারতকে ধন্যবাদ জানাই। কিন্তু ভারত উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের সাথে কি ধরনের আচরণ করেছে সেটা কিন্তু বাংলাদেশের মানুষ তিলে তিলে টের পেয়েছে এবং তার প্রতিবাদ কিন্তু এখন পর্যন্ত জানিয়ে আসতেছে। আমরা ভারতের সাথে যুদ্ধ পরিপূর্ণভাবে তাদের সাথে আমরা ক্ষমতা দিতে পারবো না। তারপর আঠারো কোটি মানুষ ভারতের বিপক্ষে কিন্তু যুদ্ধ করতে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে, আঠারো কোটি মানুষ। কারণ এটা হলো যে মানুষ একটা অত্যন্ত একটা ঘৃণিত চোখে ভারতকে দেখছে। আর ভারতের মিডিয়াগুলো যেভাবে বাংলাদেশের বিষয়গুলো ফোকাস দিচ্ছে, ভারতের এই অস্ত্র আছে, সেই অস্ত্র আছে, ফাইটার বিমান আছে, পাকিস্তান বাংলাদেশকে অ্যাটম বোমা দিচ্ছে, বাংলাদেশ মানে বাংলাদেশ পক্ষে বাংলাদেশ বাংলাদেশের পক্ষে পাকিস্তান থাকলে পাকিস্তান থাকলে তারপরে ভারতের সাথে যুদ্ধ করবে, আবার বাংলাদেশকে পাকিস্তান আবার পূর্ব পাকিস্তান বানিয়ে ফেলবে, এই ধরনের মন্তব্য সারাদিন শুধু খালি ভারতের মিডিয়াতে গুলো আমরা এগুলো ফুকা আমরা মিডিয়াগুলো প্রচার পাচ্ছি। তো এগুলো অত্যন্ত দুঃখজনক। আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছি, পরস্পর সমস্ত দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে, সেটাই আমাদের প্রত্যাশা। ভারত যত বড় রাষ্ট্র বড় রাষ্ট্র হোক না কেন, সামরিক শক্তি যতই হোক না কেন, সেটা আমরা বাংলাদেশের মানুষ ভাবি না। এখন পর্যন্ত কোনো একটা বাংলাদেশের মানুষ এই ভারতের সাথে আমরা যুদ্ধ হলে আমরা হেরে যাব বা কোনো কিছু করব, এই পর্যন্ত কিন্তু এই পর্যন্ত কিন্তু কোনো কিছু ভারতের বাংলাদেশের মানুষ কোনো মাথা ঘামায় না এবং দুঃখ প্রকাশও করে নাই, কারণ তারা জিত করেছে ভারতের সাথে তারা যুদ্ধ করবে। আমরা কিন্তু যুদ্ধের জন্য আফসোস করি না, আল্লাহ আমরা তো হেরে যাবো, বাংলাদেশে অনেক ক্ষতি হবে, এই আফসোসটা কিন্তু আমাদের মধ্যে নাই। এই আফসোসটা কিন্তু ভারতের মধ্যে দেখা যাচ্ছে, কারণ বাংলাদেশের সাথে যুদ্ধ হলে বাংলাদেশ ভারত কয়েকটা খণ্ড বিখণ্ডিত হয়ে যাবে, এটা কিন্তু ভারতও জানে। ভারত শুধু খালি মানে চাপা মারা বাংলাদেশকে দখল করবে, এই করবে, সে ভারত বাংলাদেশে কিছুই করতে পারবে না। বাংলাদেশ বরঞ্চ ভারতের ক্ষতি হচ্ছে। বিভিন্ন আসামে আপনার ত্রিপুরা দেখেছেন এবং আপনারা কলিকাতা দেখছেন, ব্যবসা বাণিজ্য তারা যখন আমদানি রপ্তানি বাংলাদেশে না করতে পারবে, হাজার কোটি লক্ষ কোটি টাকা তারা লসে পড়বে, তাদের রেপিডেন্স ডাউন হবে, তাদের অর্থনৈতিক ডাউন হবে, সবকিছু। কিন্তু আমরা টাকা দিয়ে কিনবো, আমরা তো ভারত থেকে ফ্রি পাচ্ছি নিচ্ছি না। আমরা ইরান থেকে সামানা আসতেছে, তুরস্ক থেকে সামানা আসবে, পাকিস্তান থেকে সামানা আসবে, আমরা টাকা দিয়ে কিনে খাবো, যে কোনো রাষ্ট্রের থেকে খাবো। অথচ ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, তারা স্বীকৃতি দিলেও তারা কিন্তু বন্ধু রাষ্ট্র বানিয়েছিল আওয়ামী লীগ সরকারকে, বাংলাদেশকে কিন্তু বানায়নি। তাহলে আমরা পাকিস্তান থেকে ভারতের চাইতে আরো কম রেটে আমরা পাকিস্তান থেকে আনতে পারি। অথচ পাকিস্তান চাইলে এই একটা সুযোগ নিতে পারতো যে ভারতের সাথে সম্পর্ক ভালো না, আমাদের বাংলাদেশ বাংলাদেশে আমরা সামানা পাঠালে দামে বিক্রি করবো। ভারত পাকিস্তান কিন্তু এটা করে নাই, তারা মানবিক চিন্তা করে বাংলাদেশে যে সামানাগুলো পাঠাচ্ছে এবং ভারতের চাইতে কম রেটে পাঠাচ্ছে। অথচ উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশ ভারত যখন আমরা বিভক্ত হই, ভারতের কলিজা পূর্ব পাকিস্তান ছিল, সেই কলিজাটা যখন আমরা কেড়ে নিয়েছি, পাকিস্তানের অনেক ক্ষতি হয়েছে, আমাদেরও ক্ষতি হয়েছে, একটা দেশ তাদের কাছে ছিনিয়ে নিয়েছি। তারপরও পাকিস্তান কিন্তু পাকিস্তান কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে একটা প্রতিবাদ করে নাই, বাংলাদেশের বিরুদ্ধে একটা কথা বলে নাই। আমরা বিদেশে ছিলাম, পাকিস্তান বাংলাদেশের মানুষকে সবসময় সহযোগিতা করতো, নিজের আপন ভাই, নিজের দেশের ভাই মনে করতো। অথচ ভারতরা কখনোই বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র মনে করতো না, বন্ধু মনে করতো না। বিদেশেও আমাদেরকে তারা ভারতীয়রা অনেক ক্ষতি করেছে। তাই আমি ভারতের মিডিয়াকে বলবো, এত লাফালাফি করবেন না। বাংলাদেশকে এটি সাম্প্রতিক দাঙ্গা লাগানোর জন্য আপনারা যেই ইঙ্গিত দিচ্ছেন, সেগুলো শেখ হাসিনার মানে শেখ হাসিনার কথায় সেগুলো আপনারা একদিন টের পাবেন। এই শেখ হাসিনাকেই কিন্তু ভারতে আপনারা আশ্রয় দিয়েছেন, বাংলাদেশে একটা পলা মানে পলা মানে পলাতকভাবে দেশকে কত ক্ষতি করেছে, দেশের জনগণের ইন্টারভিউ আপনারা নিয়ে যান, দেশের জনগণের ইন্টারভিউ নিয়ে শেখ হাসিনা দেশের জন্য কি ক্ষতি করেছে, জনগণের কি ক্ষতি করেছে, দেশের মৌলিক অধিকার কি ক্ষতি করেছে, গণতন্ত্র কি ক্ষতি করেছে, যদি এগুলো আপনার পরিপূর্ণভাবে সঠিক বিচার করতেন তাহলে শেখ হাসিনাকে ভারতে আপনারা জায়গা দিতেন না। আমি ভারত সরকারকে বলছি, ভারতে আপনারা জায়গা দিতেন না। এই শেখ হাসিনার কারণে আজকে ভারত বাংলাদেশ অত্যন্ত একটা খারাপ মানে দিকে যাচ্ছে, যুদ্ধের লিপ্ত হচ্ছে একটা মাত্র মহিলার জন্য। তা আপনারা একটা শেখ হাসিনার জন্য কেন আজকে ভারত বাংলাদেশ একটা সুসম্পর্ক খারাপ থাকবে? সুসম্পর্কটা কেন খারাপ হবে? ভারত বাংলাদেশ থাকবে একটা বন্ধুত্ব সুলভ আচরণ হিসেবে, ভারত বাংলাদেশ বন্ধুত্ব রাষ্ট্র, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে। আমরা ভারতে যাবো, ভারতের লোকেরা আসবে, একটা সুসম্পর্ক থাকবে। আজকে শেখ হাসিনা ওইখানে যায় ইন্ধন দিচ্ছে, হিন্দুদেরকে মেরে শেষ করতেছে, হিন্দু খারাপ হিন্দুদেরকে ঘর বাড়ি পুড়িয়ে ফেলছে। আসলে এগুলো ভুয়া। বাংলাদেশে কোনো হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে না, অথচ বাংলাদেশের মানুষরা হিন্দুদের প্রত্যেকটা মন্দিরে পাহারা দিয়ে তাদেরকে রক্ষা করার চেষ্টা করতেছে, যেন আওয়ামী লীগের দূষররা যাতে তাদেরকে ঘর বাড়ি পুড়িয়ে যাতে সরকারকে মানে অপমান সরকারকে সরকারের উপর আন্তর্জাতিকভাবে কোনো দোষারোপ তারা সৃষ্টি না করতে পারে। তো প্রিয় বন্ধুগণ এবং দেশবাসী, সবাই লাইভটা শেয়ার দিবেন। এবং ভারত বুঝতে হবে যে শেখ হাসিনা ওইখানে যে কূটনৈতিকভাবে বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্কটা নষ্ট করতেছে, এই জিনিসটা যত বেশি ভারত যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি ভারতেরও মঙ্গল। হ্যাঁ, ভারত বড় রাষ্ট্র আমরা মানি, তাই বলে কি সবসময় কি ছোটরাই পরাজিত হয়? ছোট ছোট ছোটদেরকে মূল্যায়ন থাকে না? এটা ভারতকে বুঝতে হবে যে ভারত যা করতেছে সবসময় ভুল করতে। আমরা ছোট রাষ্ট্র হতে পারি, কিন্তু তাই বলে আমাদেরও আত্মসম্মান আছে, আমাদেরও যুদ্ধের প্রস্তুতি আমাদের বাংলা জনগণ নিয়েছে, আমরাও পাকিস্তানকে পরাজিত করেছি। তো যুদ্ধ যুদ্ধ করতে হয়, বাংলাদেশের প্রতিটা মানুষের পক্ষ থেকে যুদ্ধ হবে, এটা শুধু সরকারের পক্ষে তো নয়। তো আমরাও যুদ্ধে জড়াইতে চাই না। ভারত যেভাবে মিডিয়া ফোকাস করতেছে শেখ হাসিনার কথায় এবং মিডিয়ারা যেভাবে টাকা পয়সা ঘুষ খাচ্ছে শেখ হাসিনার কথা, কারণ আওয়ামী লীগের কাছে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা লক্ষ কোটি টাকা তাদের কাছে আছে। তারা এই টাকা দিয়ে যে কোনো জিনিসই তারা অকারণ ঘটাতে পারবে বাংলাদেশে, বাংলাদেশের ভূখণ্ডে, এটা আমরা বিশ্বাস করি। এই জন্য ভারত বাংলাদেশ মানুষ আওয়ামী লীগকে কখনোই পছন্দ করে না। তারা জোরপূর্বক দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে জোরপূর্বক নির্বাচন করে জনগণকে নির্বাচন থেকে বিচ্ছিন্ন করেছে। আপনারা সবাই দেখেছেন, এতবার দেখেছেন দুই হাজার চোদ্দ মানে চোদ্দ সালে বিনা নির্বাচনে তারা একশো তিপ্পান্নটা সিট আগিয়ে নিয়ে গিয়েছিল, দুই হাজার আঠারো সালে বিনা ভোটে এবং দুই হাজার চব্বিশ সালে বিনা ভোটে ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে ভোট দিয়ে তারা মাত্র দুই পার্সেন্ট ভোট তারা কাজ করেছে। এগুলো ভারতের মাথা ব্যথা নাই যে শেখ হাসিনা কী ধরনের রাজনীতি বাংলাদেশে করে গেছে। বাংলাদেশের বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে যে উস্কানি দিচ্ছে, বাংলাদেশ হিন্দুরা ভালো নেই। আমি ভারতকে বলে দিতে চাই বা ভারতের মিডিয়াকে বলে দিতে চাই, বাংলাদেশ হিন্দুরা একদম ভারতের চাইতে নিরাপদে আছে। যতই আপনারা উস্কানি দেন এবং আন্তর্জাতিক মহলে ভারতকে বাংলাদেশকে ছোট করতে চান, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করতে চান যে উনি দেশ চালাতে পারবে না, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, আপনারা আফসোস করতেছেন। এই আফসোস কিন্তু বাংলাদেশের মানুষের নাই। বাংলাদেশের মানুষ জানে কিভাবে প্রতিবাদ করতে হয়, কিভাবে প্রতিঘাত করতে হয়, কিভাবে আক্রমণ করতে হয়, কিভাবে যুদ্ধ করতে হয়, সেটাও কিন্তু বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশ ছোট হতে পারে কিন্তু কোনো ভীতু না, বাংলাদেশের মানুষ ভীতু না এবং কলিজা ভরা সাহস, সেটা আপনারা টের পাচ্ছেন। এখন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ কিন্তু সবাই যুদ্ধের জন্য প্রস্তুত, কেউ কিন্তু মানে আফসোস করতেছে না যে ভারতের সাথে আমরা যুদ্ধে পারবো না। তাই ভারত মিডিয়াকে বলবো এত লাফালাফি করবেন না। আর কালকে একটা ভিডিও দেখলাম যে এদিক দিয়ে ভারত বাংলাদেশকে একটি জঙ্গলি রাষ্ট্র, হুম জঙ্গলি রাষ্ট্র, আপনার কি আরো মানে আরো কত খারাপ খারাপ রাষ্ট্র পরিচিত করে একটা ফ্ল্যাগ উড়াচ্ছে, একটা পতাকা উড়াইতেছে যে বাংলাদেশে মানে মহাসড়ক দিয়ে রাস্তা দিয়ে আইএসের পতাকা দিয়ে একজন হুজুর মানে স্কেটিং করে যাচ্ছে, এগুলো মিডিয়াতে দেখাচ্ছে। ওরা এই এসব ওরা শিক্ষিত হলেও তারা একটা মূর্খ শিক্ষিত আমি মনে করি, কারণ তারা ভারতের এই যে এই যে পতাকাটা তারা যাচ্ছে, এটা কোনো মুজাহিদদের পতাকা না, এটা কোনো আপনার আইএসের পতাকা না, এটা ছিল একটা ইসলামিক পতাকা। লেখাই আছে আরবিতে এটা ইসলামিক পতাকা দিচ্ছে যে বাংলাদেশ ইসলাম কায়েম হবে, সেটাই তারা বোঝাচ্ছে। আর বাংলাদেশ ভারত তাদেরকে এটা আইএসের পতাকা, এটি জঙ্গলি সংগঠনের পতাকা দিয়ে আখ্যায়িত করে বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে তাদেরকে একটা টার্গেট বানানোর বা একটা খারাপ রাষ্ট্র পরিচালনা করার জন্য ভারত করতেছে। ভারতের রাজনীতিটাই হচ্ছে নোংরা, ভারতের রাজনীতিটাই হচ্ছে একটা মিথ্যাবাদী দিয়ে। ভারতকে কোনো ভারতকে কোনো রাষ্ট্রই কিন্তু পছন্দ করে না। ভারতের আশেপাশে যতগুলো রাষ্ট্র আছে, বড় রাষ্ট্র হোক, কিন্তু তারপর তাকে মানুষ ঘৃণা করে। বাংলাদেশ পছন্দ করে না, পাকিস্তান পছন্দ করে না, নেপাল পছন্দ করে না, শ্রীলঙ্কা পছন্দ করে না, চায়না পছন্দ করে না, মালদ্বীপ পছন্দ করে না। তো এতগুলো ঘৃণিত পাত্র হয়ে ভারত কিভাবে একটি ভালো রাষ্ট্র পরিণত হবে জনগণের কাছে? তো ভারতের মিডিয়াকে বলবো এত লাফালাফি না করার জন্য। আর আওয়ামী লীগ যারা ভারতে গিয়ে বাংলাদেশে প্রপাগান্ডা করাচ্ছে তাদেরকে আরো গ্রেফতার করে বাংলাদেশ সরকারের কাছে প্রেরণ করে বাংলাদেশ এবং ভারতের সাথে একটা বন্ধুত্ব স্বরূপ পথ তৈরি করলে আমরা খুশি হব। তাই আমরা আরো অনুরোধ করবো ভারত সরকারের কাছে যে শেখ হাসিনাকে দ্রুত ভারত থেকে বাংলাদেশে পাঠাক। বাংলাদেশের আইন অবাধ সুষ্ঠু আইন আছে, নিরপেক্ষ আইন আছে। সে যদি আইনের মাধ্যমে যদি সে প্রমাণ করতে পারে সে বাংলাদেশের জন্য ভালো করেছে, জনগণের জন্য ভালো করেছে, দেশের কোনো ক্ষতি করে নাই, জনগণের ক্ষতি করে নাই, ঘুম মানে খুন গুম হত্যা মানুষের ক্ষতি করে নাই, তাহলে সে অবশ্যই সে নিরপরাধ হিসেবে ব্যক্তি পাবে এবং রাজনীতি করার সুযোগ পাবে। তাই এত বড় একজন বাংলাদেশে হাজার হাজার মানুষকে মানে গুলি করে হত্যা করেছে, নির্বিচারে ছাত্রদেরকে হত্যা করেছে, বিডিআর পুলিশ আর্মিদেরকে হত্যা করেছে, এবং আমাদের ইসলামী ব্যক্তিদেরকে, হেফাজত ইসলামের ব্যক্তিদেরকে, হাজার হাজার ব্যক্তিদেরকে হত্যা করেছে। তো এত মানুষকে হত্যা করে সে কিভাবে একটা ভালো মানুষ হতে পারে? বাংলাদেশ থেকে লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশ বিদেশে পাচার করে তাদের নেতাকর্মীরা বিভিন্ন দেশে আলিশান বাড়ি করে রাজার হালে তারা জীবন কাটাচ্ছে আওয়ামী লীগ এই বাংলাদেশের মানুষের হক নষ্ট করে। আর সেই দলের নেতা শেখ হাসিনা ভারতে পলায়ন ভেগে গিয়ে ওই দেশে আশ্রয় চায়। বিশ্বের কোনো রাষ্ট্রই তাকে আশ্রয় দিল না, ভারত আশ্রয় দিল। তার মানে ভারত পরিকল্পিতভাবে একটি জঙ্গলি রাষ্ট্র বা একটা সন্ত্রাসী গ্রুপদেরকে আশ্রয় দিয়ে প্রমাণ করছে যে ভারত খারাপদের পক্ষে, ভালোদের পক্ষে নাই। যেখানে সারা বিশ্বে ভারতকে, ভারতের শেখ হাসিনাকে অবাঞ্ছিত করেছে, কোনো রাষ্ট্রে ঢুকতে পারে না, সেখানে ভারত কিভাবে শেখ হাসিনাকে আশ্রয় দিল, সেগুলো কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকে যায়। তাই আমি ভারতের সরকারকে বলবো, ভারতের মিডিয়াকে বলবো, যত সম্ভব, যত ভালো, যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনাকে বাংলাদেশে ওঠানো হোক এবং আওয়ামী লীগের লোক যেন ভারতে আশ্রয় না নিতে পারে সে বিষয়ে যেন তারা সচেতন হোক। তাহলে ভারত বাংলাদেশে একটি বন্ধুত্ব রাষ্ট্র এবং ভালো একটা যোগাযোগের ব্যবস্থার মাধ্যম তৈরি হবে বলে আমি বিশ্বাস করি। তাই ভারতে গিয়ে যারা আওয়ামী লীগের লোকেরা প্রভাকাণ্ড করছেন, আমরা এগুলো নোট করে রাখলাম, আপনারা রাষ্ট্রবিরোধী এবং দেশ বিরোধী কাজ করছেন। আমি আবারও বলছি, বাংলাদেশের কোনো হিন্দু সাম্প্রদায়িকের উপর বর্তমান সরকার, বিএনপি সরকার কখনো হস্তক্ষেপ করে নাই। এগুলো আওয়ামী লীগেরাই মানে আগুন দিয়ে পুড়িয়ে, মন্দির ভাঙিয়ে তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে ভারতের সিম্পিতি পাওয়ার জন্য, আমি আবারও বলছি, আওয়ামী লীগের লোকেরাই মন্দির ভেঙে আগুন লাগিয়ে মানে এগুলো সাম্প্রতিক দাঙ্গা লাগিয়ে ভারতের সিম্পিতি মানে ভারতের নজর ভালো থাকার জন্য তারা এগুলো কাজ করতো, যাতে ভারত যাতে প্রতিনিয়ত আওয়ামী লীগকে সাপোর্ট দেয়, যাতে আওয়ামী লীগ থাকলে হিন্দুরা নিরাপদ থাকবে, এই জিনিসটা যেন তাদেরকে ফোকাস করানোর জন্য আওয়ামী লীগ সরকার কিন্তু এগুলো করে গিয়েছিলেন। অথচ ভারত এগুলো বোঝা উচিত। আমাদের বাংলাদেশে হিন্দুরা হিন্দু মুসলিম ভাই ভাই বলে আমরা মনে করি, আমরা এভাবেই চলি। কিন্তু আপনারা দেখেছেন ইসকন একটা সন্ত্রাসী গ্রুপ, তারা কিভাবে কাজ করেছে, আমাদের একজন সুপ্রিম কোর্টের আইনজীবীকে তারা হত্যা করেছে, এটা নিয়ে কিন্তু ভারত কিন্তু মাথা ঘামায় নাই। একজন নেতাকে অ্যারেস্ট করছে, ভারত কিন্তু তুলপার হয়ে যাবে। একজন ব্যক্তিকে অ্যারেস্ট করলে ভারতের পার্লামেন্টে যাওয়া কি এতই সহজ? ভারতের পার্লামেন্ট কি এতই একটা সোজা, এতই একটা ছোট যে একটা লোক কিছু হলে ভারতের পার্লামেন্টে এটা জবাব দিয়ে দেয়? অথচ আমাদের বাংলাদেশে তো কত অকারণ ঘটনা ঘটছে, আমরা তো ভারতের কাছে কখনো বিচার দেই নাই। তাই ভারতে একটা হিন্দু প্রবলেম হলে তারা এগুলো করবে কেন? তার মানে ভারত চায় যে বাংলাদেশে একটা তাবিদা রাষ্ট্র হোক, বাংলাদেশে একটা গ্যাঞ্জাম লেগে থাক, বাংলাদেশে একটা অশান্ত সৃষ্টি পরিস্থিতি বিরাজ করুক, এটা ভারত সবসময় চায়। আমরা এটাই মনে করি। এই জন্যই বাংলাদেশের মানুষ ভারতকে পছন্দ করে না, তাদের অনিয়ম কার্যকলাপের জন্য। তাই ভারতের মিডিয়াকে আমরা সতর্ক করে দিতে চাই, বাংলাদেশের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করলে, মিথ্যা প্রচার করলে এটা নিয়ে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাবো। আপনারা যখন আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে ছোট করার চেষ্টা করবেন, ভারতকেও আন্তর্জাতিক মহলে ছোট করার সেই পথ কিন্তু বাংলাদেশের মানুষের জানা আছে, বাংলাদেশেও কিন্তু মিডিয়া আছে। ততএব আমরা সত্যের সাথে কাজ করতে চাই, মিথ্যার সাথে না। তো ভারতকে বলবো আপনারা সত্য প্রচার করুন, মিথ্যা নয়। এবং আওয়ামী লীগের লোকেরা বাংলাদেশে ভারতে গিয়ে কোনো গুজব সৃষ্টি করবে, মানে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে, সেগুলো আপনারা প্রতিহত করে বাংলাদেশে এগুলো প্রেরণ করান সত্য প্রমাণ করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।